আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কম্বো কালেকশন। যে আপুদের শাড়ির সাথে ম্যাচিং করে সব কিছু মার্কেটে গিয়ে কিনতে ঝামেলা হয়, এখন আর সে ঝামেলা থাকবে না। এই শাড়ি কম্বো কালেকশনের মধ্যে সব কিছু ম্যাচিং করা থাকবে। তো ভিউয়ার্স, এখানে কিছু শাড়ি থাকবে হচ্ছে চান্দেরি সিল্কের শাড়ি, আবার কিছু হচ্ছে হাফ সিল্কের শাড়ি থাকবে, কিছু কাতান শাড়ি থাকবে, আবার কিছু জামদানি শাড়ি থাকবে, আবার কিছু থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি থাকবে, আঁচলের মধ্যে টার্সেল লাগানো থাকবে। তো ভিউয়ার্স, এক একটা শাড়ির এক এক রকম ডিজাইন থাকবে, কোয়ালিটিও সম্পূর্ণ আলাদা আলাদা। তো ভিউয়ার্স, এই শাড়ি কম্বো কালেকশনগুলো খুবই সুন্দর, এক একটা শাড়ি কম্বোতে এক এক রকম আইটেম দেওয়া থাকবে। কিছু শাড়ি কম্বোতে দেওয়া থাকবে ব্লাউজ, হাতের চুড়ি, ম্যাচিং করা হিজাব হিজাব থাকবে, অর্নামেন্টস থাকবে। আবার কিছু শাড়ি কম্বোর সাথে থাকবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, চুড়ি থাকবে, আলতা, টিপের পাতা থাকবে, আর অর্নামেন্টস তো আছেই। তো ভিউয়ার্স, এক একটা শাড়ি কম্বোতে এক এক রকম কালেকশন দেওয়া থাকবে। আবার কিছু কিছু শাড়ি কম্বোতে থাকবে চকলেট থাকবে, টেডি বিয়ার বক্স থাকবে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকবে, হাতের চুড়ি দেওয়া থাকবে। এক একটা শাড়ি কম্বোতে এক এক রকম কালেকশন আছে। আবার কিছু শাড়ি কম্বোতে থাকবে হ্যান্ড ব্যাগ থাকবে ছোট, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, চুড়ি, মেহেদি কোন, আইলাইনার থাকবে। এক একটা শাড়ি কম্বো কালেকশন এক এক রকম, সবগুলা এক রকম নয়, ডিজাইনও আলাদা আলাদা থাকবে, আর হচ্ছে এক একটার আইটেম এক এক রকম থাকবে। তো ভিউয়ার্স, আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং ডিটেলস আপনাদেরকে বলে দিব। আর এই শাড়ি কম্বো কালেকশন এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলস সব কিছু বলে দেব। ভিউয়ার্স, এটা আমার নতুন চ্যানেল, তো আপনারা সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিডিও দিলে আপনাদের সবার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তাই অবশ্যই সবাই আমার তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।